শুরু হলো Santaldih তাপবিদ্যুৎ কেন্দ্র মুক্ত মেলা 2023। বৃহস্পতিবার বিকেলে এই মেলার উদ্বোধন করেন purulia জেলা পুলিশ সুপার শ্রী অভিজিৎ ব্যানার্জি। সাথে ছিলেন Santaldih তাপবিদ্যুৎ কেন্দ্রের জেনারেল ম্যানেজার শ্রী অলোক কুমার ঘোষ ও Santaldih থানার আইসি শ্রী প্রসেনজিৎ দাস সহ অন্যান্যরা। এই মেলা বিগত কয়েক বছর বন্ধ থাকার পরে গত বছর থেকে নতুন নাম মুক্ত মেলা নামে শুরু হয়েছে। বৃহস্পতিবার বিকেলে Santaldih কর্মী প্রমোদ সংস্থার সভাগৃহ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে খেলার মাঠ পর্যন্ত এসে মেলা উদ্বোধন করা হয়। তারপরে প্রদীপ প্রজ্বলন করে বিশিষ্ট অতিথিদের বরণ করা হয় এবং উদ্বোধনী বক্তব্য রাখেন অতিথিরা। এবং তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে ছিল দেশের বিভিন্ন রাজ্যের আঞ্চলিক নৃত্য। 7 দিনব্যাপী এই মেলাকে ঘিরে স্থানীয় এলাকার মানুষের মনে বিশাল আবেগ লক্ষ্য করা যায়। তাই আজ উদ্বোধনের দিন থেকেই বহু মানুষের ঢল নেমেছিল এই মেলায়।
চন্দনের ফোঁটা দিয়ে বরণ করছে আমাদের ছোট্ট বন্ধু, আমাদের জিএম সাহেব মাননীয় শ্রী অলোক কুমার ঘোষ মহাশয়কে।
চন্দনের ফোঁটা দিয়ে বরণ করে
তেইশের শুভারম্ভের শুভ সূচনা।
মাননীয় সঞ্চালক ও মাননীয় সঞ্চালিকাকে আমাকে এখানে বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। মঞ্চে উপবিষ্ট আছেন আপনাদের প্ল্যান্টের জেনারেল ম্যানেজার শ্রী অলোক কুমার ঘোষ মহাশয়, ডেপুটি জেনারেল ম্যানেজার দীপক নন্দী মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার কলিগ আপনাদের এখানকার আইসি প্রসেনজিৎ দাস উপস্থিত আছেন, এখানকার অন্যান্য অফিসিয়ালসরা, এমপ্লয়িজরা এবং তাদের পরিবারের সমস্ত ব্যক্তিবর্গ, family members, as well as এখানকার যারা অধিবাসী আউটসাইড থেকে এসছেন। আমি জিএম সাহেবের কাছে শুনলাম যে অনেকে এখান থেকে বাইরে থেকে আসেন। এই মেলাটা সকলের জন্য উন্মুক্ত করা আছে। মুক্ত মেলা প্রকৃত অর্থে, আক্ষরিক অর্থে এটা মুক্ত মেলা হয়েছে, কারণ it is not confined within the campus. ক্যাম্পাসের বাইরে থেকেও বিয়ন্ড the campus লোকেরা এসে এই মেলাটাকে উপভোগ করবে তাদের। এবং সবথেকে বড় যারা এই ছোটো ছোটো বাচ্চারা যারা আমাদেরকে রিসিভ করলো, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদেরকে যারা সম্বর্ধনা জানালো এবং সামনে বসে আছে, ওরা হয়তো কোনো প্রোগ্রামও করবে, তাদেরকে আমি আমার জেলা পুলিশের তরফ থেকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
এসপি সাহেব, আইসি সাহেব, মাননীয় জিএম সাহেব, শ্রদ্ধেয় সুব্রতদা, আমার বন্ধু মিলেন্দু এবং নিচে উপস্থিত ছোট বড় সবাইকে অসংখ্য।
ভিডিওটা ভালো করে করো।
না, এইটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল এবং রুরাল তাদের যৌথ মানে সম্পর্ক বিল্ড আপ করার জন্য, মেলবন্ধনের জন্য লোকাল লোকের সঙ্গে আমাদের টাউনশিপ পিপলের এই উদ্দেশ্যে এই মেলাটা অনুষ্ঠিত করা হচ্ছে। আজ থেকে শুরু হয়েছে এবং এটা আগামী 7 দিন 8 তারিখ অবধি চলবে আর কি। এটার মূল উদ্দেশ্য হচ্ছে জাতি ধর্ম নির্বিশেষে সবাই যাতে মেলাটা এনজয় করতে পারে এবং আমাদের মানে সারাউন্ডিং পিপলের সঙ্গে যারা ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত নয় তাদের সঙ্গে আমাদের টাউনশিপের অধিবাসীদের একটা সুসম্পর্ক যাতে তৈরি হয়, একটা কালচারাল সেইভাবে তৈরি হয়, রিলেশন তৈরি হয়, সেই উদ্দেশ্যে এই মেলাটা আমরা অর্গানাইজ করেছি আর কি। হ্যাঁ, এবং এতে আমাদের একটা লোকাল একটা পরিবেশ যাতে ভালো সুস্থ পরিবেশ হয় এবং শান্তিপূর্ণভাবে যাতে মেলাটা হয়, এটাই আমরা সবার কাছে অনুরোধ রাখছি এবং সেই আশা রাখছি আর কি। এবং এটা আমাদের একটা লোকাল পরিবেশ, লোকাল লোকদের সঙ্গে একটা রিলেশন তৈরি হবে, ভালো গুড রিলেশন, যাতে আমাদের প্ল্যানটা চালাতে গেলে তো আমাদের লোকাল লোকের উপর ডিপেন্ড করতেই হয়, সেই সব লোকের উপরই আমাদের রিলেশন বিল্ড আপের জন্য এই মেলাটা অনুষ্ঠিত করা হচ্ছে। এতে সব ধরনের সবাই এনজয় করতে পারবে, বা ছোটো বড় বড় নির্বিশেষে সবাই, এবং সমস্ত লোকাল কালচারাল প্রোগ্রামই এখানে 7 দিন ধরে অনুষ্ঠান হবে, যাতে আমরা লোকাল সংস্কৃতিটাকেও তুলে ধরতে পারি আর কি এই মেলার মাধ্যমে। এটাই আমাদের উদ্দেশ্য আর কি।
কি নাম আপনার?
অলোক কুমার ঘোষ।